নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় হলো করতলে জব চিহ্ন, সুফল এবং কুফল। যদি করতলের মধ্যে যদি এই আয়ুরেখা, শিরোরেখা এবং ভাগ্যরেখাতেও জব চিহ্ন থাকতে পারে, আবার গ্রহদের বিভিন্ন ক্ষেত্র যেমন বৃহস্পতি, শনি, রবি, বুধ, শুক্র, মঙ্গল এসব স্থানেও কিন্তু জব চিহ্ন থাকতে পারে। সমস্ত জব চিহ্নই কিন্তু অশুভদায়ক এবং বলব যে অশুভ ফল দিয়ে থাকে সব ক্ষেত্রেই। একমাত্র আঙুলের এই দুটো পর্বের সংযোগস্থলে যে জব চিহ্নগুলো, এই দুটোর মাঝে জব চিহ্ন, এর মাঝে জব চিহ্ন বা এই ক্ষেত্রে জব চিহ্ন, এই জব চিহ্নগুলো কিন্তু সুফলদায়ী। অর্থাৎ করতলের সমস্ত জব চিহ্নই কিন্তু অশুভ এবং খারাপ ফল দিয়ে থাকে, কিন্তু আঙুলের মধ্যে যেসব জব চিহ্নগুলো থাকবে সেগুলো কিন্তু সবগুলো সুফলদায়ী। আচ্ছা, এবারে আমরা আলোচনা করবো গ্রহদের প্রতিটা
করতলে বৃহস্পতির ক্ষেত্রে যদি জব চিহ্ন থাকে তাহলে কি হবে? বৃহস্পতির ক্ষেত্রে জব চিহ্ন থাকলে তার মধ্যে বিবেচনা করার ক্ষমতা কিন্তু কম থাকবে, তার মধ্যে একটা আবেগপ্রবণ হবে, বেশি আবেগে চলতে ভালোবাসবে। তারা কবি হতে পারে, শিল্পী হতে পারে বা ভালো অভিনেতা কিন্তু হতে পারে যদি বৃহস্পতির ক্ষেত্রে জব চিহ্ন থাকে। তো আবার যদি আমরা দেখি যে রবির ক্ষেত্রে জব চিহ্ন থাকে তাহলে কি হতে পারে? রবির ক্ষেত্রে জব চিহ্ন থাকলে জাতকের দৈব ধনপ্রাপ্তি হতে পারে, লটারিতে পয়সা লাগতে পারে বা ফাটকা কোনো ইনকাম হতে পারে। জাতকের মধ্যে কিন্তু শিল্প প্রতিভা থাকবে। তবে অবশ্যই রবিকে সুন্দর এবং সুগঠিত হতে হবে, কোনো যেন জাল চিহ্ন বা কালো তিল চিহ্ন যেন ওই এলাকার মধ্যে, ওই ক্ষেত্রের মধ্যে, রবির ক্ষেত্রের মধ্যে না থাকে। তো রবির ক্ষেত্রে যদি অশুভ হয় তাহলে কিন্তু জাতক একটু অদ্ভুত টাইপের হবে, একটা অস্বাভাবিক আচরণ করবে, সেক্ষেত্রে তার অপমান। এইভাবে রবির ক্ষেত্রে যদি জব চিহ্ন থাকে তার সুফল বা কুফল আমরা বিচার করে থাকি। আর রবির ক্ষেত্রে আরও সমস্যা আছে, রবির ক্ষেত্রে যদি নিচু হয় তাহলেও কিন্তু সেটা খারাপ। এবার আমরা দেখব উচ্চ মঙ্গলের ক্ষেত্রে যদি জব চিহ্ন থাকে। উচ্চ মঙ্গলের ক্ষেত্রে জব চিহ্ন থাকলে জাতক কী হবে? দুঃসাহসী হবে এবং হঠকারী হবে। এবং যদি এখানে মঙ্গল সুন্দর হয় তাহলে কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এরপর আমরা দেখব রাহুর ক্ষেত্রে জব চিহ্ন। তাহলে রাহুর ক্ষেত্রে জব চিহ্ন থাকলে জাতক কী হবে? অলৌকিক ক্ষমতার অধিকারী হয় এবং জাতকের মধ্যে একটা চারিত্রিক কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকবে। এবার শনির ক্ষেত্রে যদি জব চিহ্ন থাকে তাহলে শনির ক্ষেত্রে জব চিহ্ন থাকলে জাতক সামাজিক নিন্দা বা অপবাদের শিকার হয় এবং অনেক সময় কিন্তু পুলিশি ঝামেলাও কিন্তু জাতক বা জাতিকা জড়িয়ে যেতে পারে। সে রাষ্ট্রদ্রোহী হতে পারে, সমাজবিরোধী কোনো কাজ করতে পারে।
এবং যদি খুব ভালো ক্ষেত্রে জব, আবার যদি চন্দ্রের ক্ষেত্রে জব চিহ্ন হয়, চন্দ্রের ক্ষেত্রে জব চিহ্ন হলে সে মানসিক অশান্তি থাকবে এবং তার বিদেশ ভ্রমণ বা যে কোনো ভ্রমণে কিন্তু বিপদ আসতে পারে। চন্দ্রের ক্ষেত্রে যদি উত্তম হয়, খুব ভালো হয়, বেশ ফোলা হয়, কোনো জাল চিহ্ন না থাকে, তাহলে কী হবে, জাতক কিন্তু কোনো অসাধারণ বা কোনো অসাধারণ ব্যক্তি বা বড়লোক জাতীয় ব্যক্তি বা কোনো মানে জ্ঞানীগুণী ব্যক্তির সঙ্গে তার আলাপ থাকবে যদি চন্দ্র কিন্তু সুন্দর হয়। এবার দেখা যাক আয়ুরেখার প্রারম্ভে যদি জব, এটা হচ্ছে গোটাটা আয়ুরেখা, এই আয়ুরেখার প্রথম দিকে যদি জব চিহ্ন থাকে তাহলে জাতকের জন্মের কোনো রহস্য থাকতে পারে বা এবং রহস্য থাকতে পারে বা দুর্ঘটনায় যে কোনো সময় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এইখান থেকে আমাদের কিন্তু আয়ুরেখাটা শুরু হয় যদি এই স্থানে কোনো জব চিহ্ন থাকে বা এই জায়গাটার মধ্যে যদি কোনো জব চিহ্ন থাকে। আবার যদি মিডিলে জব চিহ্ন থাকে তাহলে যে বয়সটা নির্ধারিত হচ্ছে ওটা মোটামুটি এই জায়গাটা মোটামুটি 35-40 বছর বয়স, তাহলে এই বয়সে জাতক বা জাতিকার কোনো রোগ ভোগের শিকার হতে পারে বা কোনো শারীরিক সমস্যা দেখা দিবে। তো এই জায়গায় কিন্তু জব চিহ্ন থাকলে শিরোরেখার যদি প্রথম দিকে এই জায়গাটার মধ্যে যদি জব চিহ্ন থাকে তাহলে তার শিরদাঁড়ার কোনো সমস্যা আসতে পারে, মস্তিষ্কের সমস্যা আসতে পারে বা চোখের কোনো সমস্যা হতে পারে যদি এই জায়গার মধ্যে কোনো জব চিহ্ন থাকে। এবং সেটাই এই যে বয়সটা এটা 20-30 বছর বয়সে কিন্তু ইন্ডিকেট করছে। আবার যদি রবির ক্ষেত্রে রবির হৃদয়রেখার নিচে যদি এই রবির ক্ষেত্রে নিচে হৃদয়রেখায় যদি জব চিহ্ন থাকে এবং বৃহস্পতির ক্ষেত্রটা যদি একটু পাওয়ারফুল হয় তাহলে কিন্তু তার হৃদরোগের সম্ভাবনা বেশি। আবার এটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা। যদি ভাগ্যরেখার প্রথম দিকে এরকম জব চিহ্ন থাকে তাহলে ওই ব্যক্তির জন্মের কোনো রহস্য থাকতে পারে এবং এটা প্রায় যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এটা অনেকটা কী বলবো অশুভদায়ক বা ক্ষতিকারকও বলতে পারেন। আবার যদি ভাগ্যরেখার মানে আবার যদি এটা হচ্ছে আমাদের শিরোরেখার নিচে ভাগ্যরেখায় যদি কোনো জব চিহ্ন থাকে তাহলে ওই বয়সে ওই ব্যক্তির কি হয়, জাতক বা জাতিকা বিপরীত লিঙ্গের প্রতি একটা প্রেম প্রণয়ে জড়িয়ে পড়ে, যার ফলে তার কর্ম উন্নতিতে বাধা হয় এবং কর্মহানি হওয়ারও সম্ভাবনা থাকে এই বয়সে। এটা মোটামুটি ধরে রাখুন মানে 30 বছরের নিচে এই যে বয়সটা বা 36 বছরের নিচে, এটাও কিন্তু অশুভ ফলদায়ী। আবার এখানে যে জব চিহ্ন আছে এটাও কিন্তু জব চিহ্নটা কিন্তু কর্মহানির সম্ভাবনা দেখা দেয় প্রেম প্রীতির ব্যাপারে জড়িয়ে যায়। আবার রবি রেখাতে যদি জব চিহ্ন থাকে এবং ভাগ্যরেখাতেও যদি জব চিহ্ন থাকে তাহলে জানবেন তার বদনাম একদম নিশ্চিত। রবি রেখাতেও অবশ্যই তার বদনাম হবে।
আবার যদি এটা হচ্ছে স্বাস্থ্যরেখা, এই স্বাস্থ্যরেখার মধ্যে যদি জব চিহ্ন থাকে তাহলে যেই বয়সে জব চিহ্ন থাকবে স্বাস্থ্যরেখায় সেই বয়সে কোনো কঠিন রোগ নির্দেশ করে বা এটা কোনো একটা অবশ্যই খারাপ ইঙ্গিত। আবার করতলটা যদি এরকম কালো বর্ণের হয়ে থাকে এবং কর্কশ হয় তাহলে কিন্তু জাতক প্রতারক হতে পারে। এই কনিষ্ঠা অনামিকার মাঝ থেকে শুরু হয়, এটা হচ্ছে শুক্রবন্ধনী। এই শুক্রবন্ধনীতে যদি কোনো জব চিহ্ন থেকে থাকে, এই শুক্রবন্ধনীর মাঝে যদি কোনো জব চিহ্ন থেকে থাকে তাহলে জাতক তাহলে কী হবে, এটা চরিত্রহীন হবে বা ক্যারেক্টারলেস হয়ে থাকে যদি এই শুক্রবন্ধনীর মাঝে কোনো জব চিহ্ন থেকে থাকে। আবার দেখুন এই বুধের ক্ষেত্রে নিচে এগুলো হচ্ছে বিবাহ রেখা, এগুলো হচ্ছে বিবাহ রেখা। এই বিবাহ রেখার প্রথম দিকে যদি জব চিহ্ন থাকে তাহলে কিন্তু জাতক জাতিকার দেরিতে বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি এবং বিবাহ ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট হয়। আবার যদি ওই মিডিলে যদি একটু জব চিহ্ন থেকে থাকে তাহলে বিবাহিত জীবনের মাঝখানে কোনো আইনি ঝামেলা হয় এবং এটা ডিভোর্স হওয়ার যোগ পর্যন্ত আছে যদি বিবাহ রেখায় জব চিহ্ন থাকে। আবার এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, এই শুক্রের ক্ষেত্রে যদি কোনো জব চিহ্ন থাকে এবং শুক্র থেকে যদি কোনো রেখা বেরিয়ে সেটা এই বিবাহ রেখাকে ক্রস করে তাহলে জানবেন এই বিবাহে কিন্তু অবশ্যই কোনো কেলেঙ্কারি আছে বা কোনো নিন্দনীয় ঘটনা অবশ্যই আছে। আবার যদি কোনো ওই জব চিহ্নটা বেরিয়ে যদি ওটা হৃদয় রেখা এসে শেষ হয় তাহলে কী হবে, এই জাতকের বিবাহিত জীবনকে এটা কিন্তু ব্যতিব্যস্ত করে তুলবে বা ঝামেলা ঝঞ্ঝাটা কিন্তু জড়িয়ে দেবে। যদি শুক্রের কাছ থেকে জব চিহ্ন থেকে রেখা বেরিয়ে হৃদয় রেখা এসে ছেদ করে এটা কিন্তু অশুভ ফলদায়ী। আবার দেখুন এই বৃদ্ধাঙ্গুলের গোড়াতে যদি কোনো জব চিহ্ন থাকে এটা কিন্তু সুফলদায়ী। তাহলে বা এই বৃদ্ধাঙ্গুলির মধ্যে যদি জব চিহ্ন থাকে এটা হচ্ছে সুফলদায়ী। এই ব্যক্তি যাতে ধনী হবে, ভোগী হবে, যথেষ্ট জ্ঞানী হবে এবং খুব বিচক্ষণ ব্যক্তি হবে যদি এই গোড়ায় জব চিহ্ন থাকে সুস্পষ্ট এবং সুন্দর। বৃদ্ধাঙ্গুলের দ্বিতীয় পর্ব এটা, এখানে যদি জব চিহ্ন থাকে তাহলে এই ব্যক্তি যথেষ্ট বুদ্ধিমান হয়, সুখী হয় এবং ভালো পরামর্শদাতা হয় এবং জ্ঞানীও হয় এবং যথেষ্ট লোকের পরোপকারী হয়ে থাকে যদি এই সংযোগস্থলে জব চিহ্ন থেকে থাকে। যদি জব চিহ্নটা এই মিল হয়, দুটো সংযোগস্থলে থাকে, সেটা কিন্তু অনেকটাই ভালো। আবার তর্জনীর দ্বিতীয় পর্ব, এই তর্জনী এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, তাহলে তর্জনীর দ্বিতীয় পর্বে যদি সন্ধিস্থলে জব চিহ্ন থাকে জাতক কিন্তু পরধন প্রাপ্তি হয়। এটা কিন্তু মানে হঠাৎ করে পরের কোনো সম্পত্তি বা ধনলাভ হওয়ার সম্ভাবনা থাকে। তর্জনীর মূল তৃতীয় পর্বের সন্ধিস্থলে যদি জব চিহ্ন থাকে তাহলে জাতক কিন্তু ধনবান এবং পুত্রবান অবশ্যই হয় যদি এখানে থাকে। আবার মধ্যমা দ্বিতীয় পর্বের সন্ধিস্থলে যদি জব চিহ্ন থাকে এটাও কিন্তু পরধন প্রাপ্তির সম্ভাবনা বেশি যদি এই পরধন মিডিলটায় জব চিহ্ন থাকে।
অর্থাৎ করতলের মধ্যে যে কোনো আঙুলের যে কোনো স্থানে যদি ছোট সুন্দর জব চিহ্ন থাকে সেটা সুফলদায়ী। ওই চিহ্ন জাতক বা জাতিকাকে ভোগী, ঐশ্বর্যশালী, সমৃদ্ধশালী করে তুলবে অবশ্যই, যদি এই আঙুলের মধ্যে কোনো জব চিহ্ন থেকে থাকে। এটা অবশ্যই সুফলদায়ী এবং ভালো। এগুলোর কোনো এই জব চিহ্ন আঙুলের মধ্যে জব চিহ্নের কোনো কিন্তু খারাপ প্রভাব নেই। এখানে আঙুলের মধ্যে যতগুলো জব চিহ্ন থাকবে সবগুলো কিন্তু ভালো।